বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলে পরিচিত আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার কালেকশনে আজকে কত পিস গরু আছে এবং গরুগুলা কেমন কি জাতমান সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে নয় পিসের প্যাকেজ আছে আমার, নয় পিস গরু। তো এই নয় পিস গরুর কথা প্রথমে আমি বলে দিই, এই নয় পিস গরুর বয়স অ্যাভারেজ বয়স হলো সতেরো মাস,
অ্যাভারেজ বয়স সতেরো মাস, মানে আগামী কোরবানির জন্য একদম পারফেক্ট।
সতেরো পারফেক্ট। তো আজকের যে নয় পিসের একটা প্যাকেজ প্যাকেজ আমি দেখাবো, তো এই নয় পিসের গরুর প্রথমে আমি রেটটার কথা বলবো, কারণ এই নয় পিস গরুর প্যাকেজের মূল্য দিছি এক লক্ষ এগারো হাজার পার পিস।
পার পিস এক লক্ষ এগারো হাজার।
জি জি। তো এখানে দর্শক ভাই বন্ধু থেকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাল্লাহ, প্রথমে একটা গরু দেখছি, এটা কি জাত?
এটা জাতে শাহিওয়াল।
একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার মাথা চূড়া এবং গরুটার বডি স্ট্রাকচার
গরুটার চোড়া, মাজা, মাথা এবং নাভি পার্সেন্টেজ এবং পাগুলা দেখান যে কত স্টেট, কত মোটা।
জি কতটা সুন্দর,
আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, প্রথমে পায়ের কথা বলি যে পাগুলা কত স্ট্রেট এবং কত মোটা। কেন বলি যে একটা গরুর যখন ওজন ওয়েট আসে তখন ওই পাওটাই কিন্তু খুঁটি, খুঁটি হিসাবে গরুটাকে ধরে রাখতে পারবে কিনা, এই জন্য আমি বারবার কথাটা বলি।
জি মানে একটা গরুর ওয়েট কিন্তু দর্শক বন্ধুরা পায়ের উপরে নির্ভর করে। তো পা যদি স্ট্রেট এবং মোটা হয়, শক্তিশালী পা হয়, তাহলে কিন্তু গরুটা বড় হবে কিনা আপনারা বুঝতে পারবেন এবং গরুটা কতটা ওয়েট নিতে সক্ষম। তো প্রথমে একটা অস্থির লেভেলের একটা গরু দেখলাম, এটা তো শাহিওয়াল ব্রিডের গরু ছিল।
জি, শাহিওয়াল ব্রিডের গরু,
তো প্রথম গরুটা দেখলাম, এবারে পরবর্তীতে দুই নাম্বার কালেকশনে আমরা চলে যাব। মাশাল্লাহ, সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার মাথা চূড়া এবং
এবং কালারটা কালারটা একদম পারফেক্ট কালার, যেহেতু আকাশ একটু মেঘাচ্ছন্ন আকাশ, এই জন্যে গরুটার অরিজিনাল কালারটা দেখানো যাচ্ছে না।
মেঘলা, জি মেঘলা মেঘলা আকাশ,
তো তবুও যতটুকু দেখাচ্ছি দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে, চোড়া, মাথা, শিঙের রেখা এবং নাভি পার্সেন্টেজ এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
জি সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, এটাও ছিল একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার পাও থেকে মাথা চূড়া নাভি কম্বল সকল কিছু একদম দেখবেন। তো এখানে সিরিয়ালের তিন নাম্বার কালেকশন দেখতে পাচ্ছি,
এটাও একটা জাতের শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা।
যে আনকমন আনকমন একটা কালার দর্শক বন্ধুরা, মাথা এবং এর চূড়া, বডি স্ট্রাকচার এবং এর নাভি কম্বল সকল কিছু এবং বিশেষ করে পাওগুলা মাশাআল্লাহ একদম মোটা মোটা এবং কতটা স্ট্রেট গরুটা দেখবেন।
শাহিওয়ালই গরু। জি,
সিরিয়ালের তিন নাম্বার শাহীওয়াল ব্রিডের একটা গরু। এগুলার অ্যাভারেজ বয়স আপনি বলছিলেন সতেরো মাস।
সতেরো মাস বয়স।
সতেরো মাসে কতটা গ্রোথ দেখবেন দর্শক বন্ধুরা গরুগুলার। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন, একদম দেখার মতো একটা কালেকশন। এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু ছিল। এবারে পরবর্তীতে চার নাম্বার কালেকশন, এটা
এটাও শাহীওয়াল গরু, কিন্তু কালার কম্বিনেশনটা গরুটার চকলেট কালার গরু, গরুটার মাজা
যে মাজা শেপটা এবং সামনে পেছনে একদম স্ট্রেট, কতটা সুন্দর একটা কালেকশন দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নাম্বার কালেকশন এবং গলা কম্বলও মাশাআল্লাহ, এবং গরুটার মাথা চূড়া এবং এই পাশ থেকে আমি আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। সিরিয়ালের চার নাম্বার কালেকশন শাহীওয়াল ব্রিডের একটা গরু, পাও থেকে মাথা মাজা চূড়া সকল কিছু দেখবেন। এবারে পরবর্তীতে পাঁচ নাম্বার কালেকশনে আমরা চলে যাব। এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল,
এটাও যাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচার, চূড়া এবং গরুটার পাওগুলা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন। আপনার প্রত্যেকটা গরুই তো শাহীওয়াল ব্রিডের গরু।
প্রত্যেকটা গরুই আমার শাহীওয়াল,
জি, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা গরু আমরা দেখলাম। এবারে পরবর্তীতে ছয় নাম্বার কালেকশন আমরা চলে যাব। এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল।
এটাও যাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু।
নাভি পার্সেন্টেজটা একটু ভালো করে দেখান, গলা কম্বল মাথা চোড়া পাছনের শেপটা একটু দেখাই ভালো করে।
জি, সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আগেই প্রথমে বলছিল আইনাল সাহেব যে ওনার প্রত্যেকটা গরুর কিন্তু পাগুলা মোটা এবং নাভি পার্সেন্টেজ এবং গরুগুলার কোয়ালিটিটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং পাগুলা বিশেষ করে মাশাআল্লাহ কতটা স্ট্রেট এবং কতটা লম্বা গরু দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন আমরা দেখলাম, এটাও শাহীওয়াল ব্রিডের গরু ছিল। এবারে পরবর্তীতে সাত নাম্বার কালেকশনে চলে যাব। এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল,
এটাও যাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার মাথা চূড়া বডি স্ট্রাকচারটা দেখবেন মাশাআল্লাহ, পাও থেকে একদম চূড়া মাথা বডি স্ট্রাকচার কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের সাত নাম্বার যে সাত নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুই শাহীওয়াল ব্রিডের কিন্তু আনকমন আনকমন কালেকশন। তো এবারে পরবর্তীতে আমরা আট নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ গরুটার চূড়ার গেট আপটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর। এটাও তো জাতে শাহীওয়াল।
এটাও যাতে শাহীওয়াল গরু।
জি, অনেক সুন্দর একটা কালেকশন। কালারটা দেখবেন কতটা সুন্দর এবং পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা কালেকশন। এবং গরুটার মাজা শেপটা দেখায় মাশাআল্লাহ, মাজা শেপটা দেখবেন কতটা সুন্দর।
বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
সিরিয়ালের আট নাম্বার কালেকশন আমরা দেখলাম, এবারে পরবর্তীতে নয় নাম্বার কালেকশনে চলে যাব। এটা কি জাত?
এটাও জাতে শাহীওয়াল।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু এবং গলা কম্বল মাশাআল্লাহ দেখবেন কতটা সুন্দর গরুটার। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাজাটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর। আপনার প্রত্যেকটা গরুই একটার থেকে আরেকটা সুন্দর। দেখলাম সিরিয়ালের নয়টা কালেকশন।
আমি প্রত্যেকটা গরুই পার্সেন্টেজ এবং যাচাই বাছাই করে কিনি, কারণ এ গ্রেডের বাচ্চা ছাড়া আমি কখনো কালেকশন করিনি।
যে এগুলা কি আপনার এক জায়গা থেকে?
একই সঙ্গে একই সঙ্গে আপনি নয় পিস গরু দেখাইতেছেন যে প্রত্যেকটা গরুর পার্সেন্টেজ কিন্তু হাই কোয়ালিটি, কারণ আমি বললে হবে না, দর্শক ভাই বন্ধু অবশ্যই চিনে যে কোনটায় পার্সেন্টেজ কতটা বিদ্যমান আছে।
জি, এগুলা কি আপনার একই সঙ্গে কালেকশন না একটা একটা করে?
জি না, আমি একই সঙ্গে কখনো গরু কালেকশন করিনি, আমি এক পিস এক পিস করে যাচাই বাছাই করে কালেকশন করি।
আইনাল সাহেব, তো নয়টা গরু কোনো দর্শক ভাই বন্ধু যদি একই সঙ্গে নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
যে নয় পিস গরু কোনো সহদয় ভাই বন্ধু যদি একই সঙ্গে, আমি যে প্যাকেজ প্যাকেজ আকারে গরু দেখালাম, বিজ্ঞাপন দিলাম, প্যাকেজ আকারে যদি নয় পিস গরু কোনো সহদয় ভাই বন্ধু একই সঙ্গে নিতে চাই, তা আমি তো আজকের প্যাকেজের মূল্য পার পিস দিলাম এক লক্ষ এগারো হাজার।
জি জি জি,
তো যদি একই সঙ্গে নিতে চাই সেক্ষেত্রেও আমার কাছে সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
মানে সেক্ষেত্রেও আপনি কিছুটা সম্মানের ব্যবস্থা রাখছেন দর্শক ভাই বন্ধুদের ক্ষেত্রে।
জি জি জি,
এছাড়াও যারা পাঁচটা নিতে চায় বা একটা দুইটা,
আমরা একটা দুইটা হয়তো গরু প্যাকেজ আকারে থেকে ভাঙে বিক্রি করি, তখন বিক্রি করি যখন আগে প্যাকেজ পুরো প্যাকেজ দরদামে যদি না হয় সেই ক্ষেত্রে এটা সিঙ্গেলে জি জি
মানে লাস্ট অপশনে আপনারা বিক্রি করেন একটা দুইটা, সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলোচনা করতে পারবে।
যোগাযোগ করলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
এছাড়াও তো রাজশাহী সিটি হাটে আপনি নিয়মিত থাকেন।
এছাড়াও সপ্তাহে দুই দিন আমি রাজশাহী সিটির হাট করি, প্রতি রবিবার এবং প্রতি বুধবার। এই আমার প্যাকেজের যে গরু, এই গরু ছাড়া অন্যান্য গরু যদি কেনার আগ্রহী থাকে কোনো সহদয় ভাই বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সেখান থেকে আমি গরু কালেকশন করে দিতে পারবো।
তো দর্শক বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন, তো ভিডিও আজকে আর দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।